প্রিয় দর্শক, তিনি ছিলেন এমন এক মহান নবী যার হাতে ছিল পৃথিবীর সুবিশাল রাজত্ব, যার আদেশে মানুষ ও জিন জাতি ছিল দাসের মতো অনুগত। এছাড়াও তিনি পশু পাখির ভাষা বুঝতে পারতেন, বাতাস চলত তার ইশারায়, এমনকি জিন জাতি তার নির্দেশে পুনর্নির্মাণ করেছিল বাইতুল মুকাদ্দাসের মতো পবিত্র স্থান। এই গৌরব ছিল সেই অসাধারণ নবীর, যিনি ছিলেন পৃথিবীর বাদশাহ, কিন্তু তার হৃদয় ছিল অত্যন্ত নম্র, আল্লাহ ভয়ে পরিপূর্ণ, যেখানে একটি ক্ষুদ্র পিঁপড়ের ডাকে থেমে যেত তার বিশাল রাজকীয় সেনাবাহিনী। এটি শুধু এক রাজত্বের কাহিনী নয়, বরং আল্লাহর প্রতি অগাধ ভালোবাসা ও নিখাদ নিষ্ঠার গল্প। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব নবী সুলাইমান আলাইসাল্লামের রহস্যময় ও অলৌকিক রাজত্বের গল্প, যেখানে বাতাস, জিন, পশুপাখি সবই ছিল তার অধীনে, তবুও তিনি ছিলেন কেবল আল্লাহর প্রতি সম্পূর্ণ অনুগত। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। একদা হজরত দাউদ আলাইসাল্লামের ইন্তেকালের পর গোটা রাজ্য শোকে বিহ্বল হয়ে পড়ে। ঠিক তখনই আল্লাহতালার নির্দেশে সিংহাসনে অধিষ্ঠিত হলেন হযরত সুলাইমান আলাইহিসাল্লাম। এক রাতে তিনি আকাশের দিকে তাকিয়ে আল্লাহতালার দরবারে প্রার্থনা করলেন, হে আমার প্রভু, আমাকে এমন এক রাজত্ব দান করুন যা আমার পরে আর কারোর জন্য উপযুক্ত হবে না। হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন এবং আপনার পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ দান করুন। আল্লাহতালা তার দোয়া কবুল করলেন। তখন থেকে সুলাইমান আলাইসাল্লাম শুধু মানুষের ওপরই নয়, বাতাসের ওপরও শাসন চালাতেন। তার এক ইশারায় বাতাস তাকে ও তার সৈন্যবাহিনীকে এক দিনেই বহুদিনের পথ পার করে দিত। জিনেরা তার জন্য নির্মাণ করত প্রাসাদ, সমুদ্রের গভীর থেকে তুলে আনত মূল্যবান রত্ন। এমনকি তিনি পশু পাখির ভাষাও হৃদয় দিয়ে বুঝতে পারতেন। একদিন আল্লাহতালার নির্দেশে হযরত সুলাইমান আলাইসাল্লাম তার বিশাল সেনাবাহিনী নিয়ে যাত্রা করলেন। সে বাহিনীতে ছিল মানুষ, জিন ও পশু পাখি, এক অপরিসীম বাহিনী যার আগমনের শব্দে পাহাড় পর্যন্ত কেঁপে উঠত। রাজ সিংহাসনে বসে তিনি তার সুবিন্যস্ত বাহিনীর গতিবিধি পর্যবেক্ষণ করছিলেন। পথ চলতে চলতে তারা পৌঁছে গেল এক সবুজ উপত্যকায়, যেখানে ছোট ছোট গর্তে বাস করত অসংখ্য পিঁপড়ের এক রহস্যময় রাজ্য। দূর থেকে পিঁপড়ের রাজা দেখল সুলাইমান আলাইসাল্লামের বিশাল বাহিনী ধেয়ে আসছে তার রাজ্যের দিকে। তৎক্ষণাৎ সে চিৎকার করে বলল, হে পিঁপড়ের দল, দ্রুত তোমরা নিজ নিজ গর্তে আশ্রয় নাও, কারণ সুলাইমান আলাইসাল্লাম ও তার বাহিনী এদিকে আসছে। তারা অজান্তেই তোমাদের পিষে ফেলতে পারে। এই ক্ষুদ্র পিঁপড়ের সতর্ক কণ্ঠ স্পষ্টভাবে শুনতে পেলেন নবী সুলাইমান আলাইসাল্লাম।
তিনি আল্লাহ তালার দরবারে মাথা নত করে বললেন, হে আমার প্রভু, আমাকে এমন হৃদয় দান করুন যাতে আমি সর্বদা কৃতজ্ঞ থাকতে পারি। আপনি যে নিয়ামত আমাকে দিয়েছেন তা যেন আমি সঠিকভাবে ব্যবহার করতে পারি এবং এমন সৎকর্ম করি যা আপনি পছন্দ করেন। এরপর তিনি পিঁপড়ের রাজাকে সম্মানের সাথে ডাকলেন এবং বললেন, হে পিঁপড়ের রাজা, তুমি এত ক্ষুদ্র, তবুও এত দায়িত্বশীল। তোমার কথায় আমি সত্যি মুগ্ধ। কিন্তু বলো তো, তুমি কি সত্যিই মনে করো আমি এমন কেউ যে পশু পাখির ক্ষতি করব? পিঁপড়ের রাজা বিনয়ের সাথে এগিয়ে এসে বলল, হে আল্লাহর নবী, আমি কখনোই আপনাকে জালিম ভাবিনি, বরং আমি জানি আপনি প্রাণীদের রক্ষাকর্তা, তাদের অধিকারের প্রতি আপনি সর্বদা যত্নশীল। কিন্তু আমাদের রাজ্য অত্যন্ত ক্ষুদ্র আর আমাদের দেহ খুবই নাজুক। আপনার পায়ের নিচে না পড়লেও আমরা অজান্তেই বিপদে পড়তে পারি। আমি কেবল আমার প্রজাদের নিরাপত্তা নিয়েই চিন্তিত ছিলাম। যদি তাদের কোনো ক্ষতি হয় তবে আমি আল্লাহ তাআলার কাছে কি জবাব দেব? এই ক্ষুদ্র প্রাণীদের নিরাপদ রাখা, এটাই আমার দায়িত্ব। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা কুরআনুল কারিমে এই আশ্চর্যজনক ঘটনাটি আমাদের সামনে তুলে ধরেছেন, যা ঘটেছিল হযরত সুলাইমান আলাইহিসসালামের জীবনে। আল্লাহ তাআলা বলেন, সুলাইমানের সামনে সমবেত করা হয়েছিল তার বাহিনী, জিন, মানুষ ও পাখি। তাদেরকে সুবিন্যস্ত করা হয়েছিল নানা দলে দলে। অতঃপর যখন তারা এক পিঁপড়ে অধ্যুষিত উপত্যকায় পৌঁছল, তখন এক পিঁপড়ে বলল, হে পিঁপড়ের দল, দ্রুত তোমরা নিজ নিজ গর্তে প্রবেশ করো, যেন সুলাইমান ও তার বাহিনী অজান্তেই তোমাদের পিষে না ফেলে। এই কথা শুনে নবী সুলাইমান আলাইহিসসালাম মৃদু হেসে উঠলেন। ক্ষুদ্র প্রাণীদের এমন দূরদর্শিতা ও নেতৃত্বগুণ তাকে গভীরভাবে অভিভূত করল। তিনি পিঁপড়ের রাজার প্রতি অন্তরের গভীর শ্রদ্ধা অনুভব করলেন এবং তার সাথে কথা বলতে আগ্রহী হলেন। তিনি জিজ্ঞেস করলেন, তোমাদের পিঁপড়ের বাহিনীর সংখ্যা কত? পিঁপড়ের রাজা সম্মান বজায় রেখে উত্তর দিল, ধরুন আমাদের প্রধান সেনাপতির সংখ্যা চারশো। প্রতিটি সেনাপতির অধীনে চার হাজার সৈনিক রয়েছে। প্রতিটি সৈনিকের অধীনে চল্লিশ জন হাকিম, আর প্রতিটি হাকিমের অধীনে চার হাজার ফৌজদার। এভাবেই আমাদের বাহিনী শৃঙ্খলা ও নিয়মের মাধ্যমে পরিচালিত হয়। এই বিশাল সেনা কাঠামোর কথা শুনে সুলাইমান আলাইহিসসালাম মুচকি হেসে বললেন, তোমার রাজ্য তো দেখছি অত্যন্ত শক্তিশালী এবং সুবিন্যস্ত। আচ্ছা বলো তো, তোমার রাজ্য উত্তম না আমার রাজ্য? পিঁপড়ের রাজা দ্বিধাহীন কণ্ঠে বলল, আমার রাজ্য আপনার রাজ্যের চেয়ে উত্তম, কারণ আপনার রাজ্য গড়ে উঠেছে জিনদের শ্রম ও বাতাসের সাহায্যে, যা আপনাকে পরনির্ভরশীল করে। কিন্তু আমি কোনো বাহ্যিক শক্তির উপর নির্ভর করি না। আমার কোনো সিংহাসন নেই, কোনো বিশাল বাহিনী নেই। আমি নিজের শক্তি, নিজের দায়িত্ববোধ ও আল্লাহর উপর ভরসা করেই আমার রাজ্য পরিচালনা করি। এই পিঁপড়ের উত্তর সুলাইমান আলাইহিসসালামের হৃদয়কে স্পর্শ করল। তিনি প্রশংসার সুরে বললেন, তোমার কথায় এত প্রজ্ঞা, এত গভীর যুক্তি, এসব তুমি কোথায় শিখলে? পিঁপড়ে গভীর আত্মবিশ্বাসে বলল, হে আল্লাহর নবী, যিনি আপনাকে এই বিশাল রাজত্ব ও অসীম জ্ঞান দান করেছেন, সেই আল্লাহই আমাদেরও প্রয়োজন অনুযায়ী জ্ঞান দান করেন। তিনি কাউকে ছোট করে দেখেন না, প্রত্যেক সৃষ্টিকে তার প্রয়োজন অনুযায়ী বুদ্ধি ও প্রজ্ঞা দান করেন। এই গভীর কথাগুলো সুলাইমান আলাইহিসসালামের হৃদয়ে অত্যন্ত গভীর প্রভাব ফেলল। তুমি সত্যি জ্ঞানের অধিকারী। হে পিঁপড়ের রাজা, আমার রাজ্য পরিচালনায় যদি কোনো ত্রুটি দেখতে পাও, তবে দ্বিধাহীনভাবে আমাকে তা জানাবে।
পিঁপড়ের রাজা মাথা নিচু করে বিনয়ের সাথে বলল, হে আল্লাহর খালিফা, আপনার মতো মহান নবীর রাজ্যের ত্রুটি, তা নিয়ে কথা বলা আমার মতো ক্ষুদ্র প্রাণীর পক্ষে মোটেও শোভা পায় না। আমি তো ধূলিকণার মতো তুচ্ছ, আর আপনি সেই বাদশাহ যার ছায়ায় সমগ্র সৃষ্টি আশ্রয় পায়। কিছুক্ষণ থেমে সে আবার বলল, তবু যেহেতু আপনি নিজেই আমাকে অনুমতি দিয়েছেন, আমি সমালোচনা নয়, বরং বিনীতভাবে কিছু কথা স্মরণ করিয়ে দিতে চাই। একটু থেমে পিঁপড়ের রাজা গভীর দৃষ্টিতে বলল, হে নবী, আপনি একদিন আল্লাহ তালার কাছে দোয়া করেছিলেন, হে আমার প্রভু, আমাকে এমন এক রাজ্য দান করুন যা আমার পরে আর কারও জন্য উপযুক্ত হবে না। হে আল্লাহর নবী, আপনি তো জ্ঞানের ভাণ্ডার, প্রজ্ঞার আলো। আপনি জানেন আল্লাহর রাজ্য সীমাহীন, তার দান অফুরন্ত। তবে কেন এমন দোয়া? যদি আল্লাহ তালা আপনার পরে কাউকে আপনার মতো কিংবা তার চেয়েও বড় রাজ্য দান করেন, তাতে আপনার আপত্তি কেন হবে? একজন নবী কি আল্লাহর আশ্রয় নেবেন, নাকি নিজের শ্রেষ্ঠত্ব চিরস্থায়ী করতে চাইবেন? পিঁপড়ের রাজা একটু থেমে বলল, আমি জানি না আমার কথাগুলো আপনাকে কষ্ট দেবে কিনা, কিন্তু আপনি তো নিজেই বলেছিলেন ভুল হলে আমাকে স্মরণ করিয়ে দিতে। আমি কেবল সেই দায়িত্বই পালন করেছি। পিঁপড়ের রাজার কথা শুনে সুলাইমান আলাইহিসসালাম কিছুক্ষণ নীরব হয়ে গেলেন। তারপর ধীরে ধীরে বললেন, হে পিঁপড়ের রাজা, তোমার গভীর উপলব্ধি আমি শ্রদ্ধার সাথে গ্রহণ করি। আমার মধ্যে যদি কখনো ভুল সিদ্ধান্ত কিংবা অহংকারের চিহ্ন দেখো, তবে নির্ভয়ে আমাকে জানাবে। আমি আল্লাহর বান্দা, আমার দায়িত্ব নিজেকে প্রতিনিয়ত শুদ্ধ করা। পিঁপড়ের রাজা নম্র কণ্ঠে বলল, হে আল্লাহর নবী, হয়তো আমার কথায় আপনার হৃদয়ে সামান্য কষ্টের রেখা এঁকেছে, তবুও আপনি নিজেই তো আমাকে সত্য বলার প্রতিশ্রুতি দিয়েছিলেন। আমি সেই প্রতিশ্রুতির প্রতি বিশ্বস্ত থেকেছি। সে আবার বলল, আপনি যে পবিত্র আংটি ধারণ করেছেন, তার মাধ্যমেই আল্লাহ তাআলা আপনাকে এই অসীম ক্ষমতা দান করেছেন। পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সমগ্র পৃথিবী আপনার অধীনে। জিন, মানুষ, পশু পাখি, এমনকি বাতাস ও আগুনও আপনার আদেশ মানে। কিন্তু সে থেমে গিয়ে বলল, তবে হে নবী, এই আংটি আপনার নয়, এটি আল্লাহর পবিত্র আমানত যা তিনি আপনাকে সাময়িকভাবে দিয়েছেন। তারপর গভীর কণ্ঠে প্রশ্ন করল, আপনি কি এই নিয়ামতের জন্যে আল্লাহ তাআলার কাছে যথাযথ কৃতজ্ঞতা প্রকাশ করেছেন? কারণ কৃতজ্ঞতা শুধু মুখের কথা নয়, তার হৃদয়ের গভীর অনুভূতি ও কাজের মাধ্যমে প্রকাশ পায়।
পিঁপড়ের রাজা আবার বলল, আর আরেকটি বিষয় আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই। যখন আল্লাহ বাতাসকে আপনার অধীন করে দিলেন, তা কেবল একটি অলৌকিক শক্তিই ছিল না, বরং ছিল এক গভীর শিক্ষা। বাতাসকে দেখা যায় না, ধরা যায় না, কোনো আকৃতিতেও বাধা যায় না, তবুও তার উপস্থিতি আমরা প্রতি মুহূর্তে অনুভব করি। বাতাস নীরবে আসে, আবার ঝড়ের তাণ্ডবে সব কিছু তছনছ করে চলে যায়। এই বাতাস আমাদের শেখায়, পার্থিব শক্তি, রাজত্ব ও গৌরব সবই ক্ষণস্থায়ী। আজ আপনি শাসন করছেন, কাল হয়তো মাটির নিচে শুয়ে থাকবেন। আজ রাজকীয় পোশাক আপনার গায়ে, কাল একটি সাদা কাফন আপনাকে ঢেকে রাখবে। বাতাসের মতোই এই সব শক্তি মিলিয়ে যাবে, থেকে যাবে কেবল আপনার কাজের স্মৃতি। পিঁপড়ের রাজার এই কথাগুলো শুনে সুলাইমান আলাইহিসসালাম অস্তব্ধ হয়ে গেলেন। তিনি মর্মাহত হলেন, কিন্তু রাগান্বিত হলেন না, বরং মাথা নিচু করে মাটির দিকে তাকিয়ে নিজের পথে চলতে শুরু করলেন। ঠিক তখনই পিছন থেকে পিঁপড়ের রাজা তার ক্ষুদ্র কণ্ঠে শ্রদ্ধাভরে ডাক দিল, হে আল্লাহর খালিফা, আপনি কি আমার দরজায় এসে খালি হাতে ফিরে যাবেন? আপনি তো সেই মহান নদী, যার দয়ার স্রোত ধনী দরিদ্র নির্বিশেষে সবার জন্য প্রবাহিত। আপনার প্রস্থানে আমার দরিদ্র রাজ্যে দয়ার ছায়া পড়ুক। হে নবী, কিছু তো গ্রহণ করে যান। এই ভালোবাসাপূর্ণ কথাগুলো শুনে সুলাইমান আলাইহিসসালাম আবেগে আপ্লুত হয়ে গেলেন। পিঁপড়ের রাজা তার সেনাদের ইশারা করে বলল, মানুষের উপযোগী কিছু খাদ্য নিয়ে এসো। অতঃপর পিঁপড়েরা ক্ষুদ্র ক্ষুদ্র খাদ্য এনে হাজির করল। সুলাইমান আলাইহিসসালাম তা দেখে মৃদু হেসে উঠলেন। এই হাসি ছিল ক্ষুদ্র প্রাণীর মহানুভবতায় মুগ্ধ এক হাসি। পিঁপড়ের রাজা বিনয়ের সাথে বলল, হুজুর, আপনি হাসছেন কেন? ক্ষুদ্র খাদ্যে যদি আল্লাহর বরকত থাকে, তবে তা অগণিত প্রাণীর জন্যই যথেষ্ট। আর বিশাল খাদ্য ভাণ্ডারও একটি বড় মাছের ক্ষুধা মেটাতে ব্যর্থ হতে পারে। সবই আল্লাহর হাতে। বিসমিল্লা বলে মুখে দিন, নিশ্চয়ই তাতে বরকত হবে। সুলাইমান আলাইহিসসালাম বিসমিল্লা বলে সেই অল্প খাদ্য থেকে একটুখানি মুখে দিলেন। তৎক্ষণাৎ তিনি অনুভব করলেন খাদ্য যেন বড় হয়ে উঠছে। গিলে ফেলার পর তার পেট সম্পূর্ণ পরিপূর্ণ হয়ে গেল। তিনি বিস্ময়ে সৈন্যদের বললেন, তোমরাও একটু করে গ্রহণ করো। সবাই এক চিমটি পরিমাণ খেল এবং আশ্চর্যজনকভাবে প্রত্যেকেই তৃপ্ত হয়ে গেলেন। দ্বিতীয়বার আর কেউ খেতে চাইল না, কারণ সবাই পরিতৃপ্ত ছিল।
হাজার হাজার লোক এভাবেই আহার সম্পন্ন করল, অথচ পিঁপড়েদের আনা খাদ্যের মাত্র এক চতুর্থাংশই শেষ হয়েছিল। অবশেষে সুলাইমান আলাইহিসসালাম পিঁপড়ের রাজাকে বিদায় জানালেন এবং তার বিশাল সেনাবাহিনী নিয়ে নিজ গন্তব্যের দিকে এগিয়ে গেলেন।
একদিন তিনি গভীর মনোযোগে দোয়ায় মগ্ন হয়ে আল্লাহ তালার কাছে আরজ করলেন, হে আল্লাহ, তুমি আমাকে পৃথিবীর বাদশাহী দান করেছ, নবুয়তের মর্যাদা দিয়েছ, আমাকে এমন শক্তি ও সম্মান দিয়েছ যা আগে কেউ পায়নি। কিন্তু হে প্রভু, আমি তো চিরকাল পৃথিবীতে থাকব না। একদিন রাজত্ব, সিংহাসন, বাহিনী সব ছেড়ে চলে যেতে হবে। তবুও আমি চাই এমন একটি কাজ করে যেতে যা আমাকে তোমার প্রতি নিবেদিত প্রমাণ করবে, যেন কেয়ামত পর্যন্ত তোমার প্রিয় বান্দারা আমাকে স্মরণ করে। আমি চাই তোমার পবিত্র ঘর বাইতুল আকসা নতুনভাবে নির্মাণ করতে। আল্লাহ তাআলা তার প্রিয় নবীর দোয়া কবুল করলেন এবং বললেন, হে সুলাইমান, তুমি অবশ্যই তা পুনর্নির্মাণ করবে। এই অনুমতি পেয়ে সুলাইমান আলাইহিসসালাম আনন্দিত হলেন। তিনি তৎক্ষণাৎ তার মন্ত্রিপরিষদকে ডাকলেন। এই মন্ত্রিসভায় ছিল মানুষ ও জিন দুই প্রজাতির প্রতিনিধি। প্রত্যেকে সাড়ে সাতজন করে উপস্থিত হল। সবাই সমবেত হলে সুলাইমান আলাইহিসসালাম বললেন, আমি বায়তুল আকসা পুনর্নির্মাণ করতে চাই। এটি এক পবিত্র দায়িত্ব। পৃথিবীর সমস্ত জিনকে একত্রিত করো, সবাইকে আমার সামনে হাজির করো। এই আদেশ পেয়ে জিন মন্ত্রীরা ছুটে গেল এক বিশাল ময়দানে। পৃথিবীর সব জিন জাতিকে সমবেত করা হল। সুলাইমান আলাইহিসসালাম তাদের বললেন, আমি আল্লাহর ঘর বায়তুল আকসা পুনর্নির্মাণ করব। এর জন্য দরকার মূল্যবান হীরা, মুক্তা, জওয়ারাত ও দুর্লভ পাথর। তোমরা সমুদ্রের অতল গভীর থেকে এগুলো সংগ্রহ করে আনো। আমি এই রত্ন দিয়ে আল্লাহর ঘর সাজাব, যেন তা যুগে যুগে আলোকিত থাকে। এই আদেশ পেয়েই জিনেরা তৎক্ষণাৎ কাজে লেগে গেল। তারা সমুদ্রের তলদেশ থেকে দামি হীরা, মুক্তা, জওয়ারত ও ঝলমলে পাথর তুলে আনতে লাগল। এরপর সুলাইমান আলাইহিসসালাম জিনদের হাতে বায়তুল আকসার একটি নকশা তুলে দিলেন এবং বললেন, এই নকশা অনুযায়ী নির্মাণ করতে হবে বায়তুল আকসা। কাজ শুরু হয়ে গেল। দিন রাত এক করে পরিশ্রম করতে লাগল জিনেরা, কারণ তারা জানত এই নবীর সামনে ফাঁকি দেওয়া মানে মৃত্যুকে ডেকে আনা। সুলাইমান আলাইহিসসালাম নিজের জন্য একটি কাঁচের কক্ষ নির্মাণ করলেন, যেখান থেকে তিনি সবকিছু দেখতে পান, কিন্তু কেউ তাকে স্পষ্টভাবে দেখতে পায় না। জিনেরা দূর থেকে ভাবত, নবী সুলাইমান আলাইহিসসালাম আমাদের দেখছেন। এই ভয়েই তারা এক মুহূর্ত কাজ থামাত না। দিন যায়, রাত আসে। মসজিদুল আকসার কাজ প্রায় শেষের পথে, তিন ভাগের দুই ভাগ সম্পন্ন হয়ে গেছে। এমন সময় হঠাৎ সুলাইমান আলাইহিসসালামের সামনে এক অতিথি এসে উপস্থিত হলেন। তিনি জিজ্ঞেস করলেন, কে তুমি? সামনে দাঁড়ানো ব্যক্তি বললেন, আমি মালাকুল মউত আজরাইল, আল্লাহ তালার আদেশে আপনার জান কবজ করতে এসেছি। সুলাইমান আলাইহিসসালাম কিছুক্ষণ নীরব রইলেন, তারপর ধীরে ধীরে বললেন, তুমি জানো বায়তুল আকসার কাজ এখনও শেষ হয়নি। যদি জিনেরা জানতে পারে আমি নেই, তবে তারা এক মুহূর্তও কাজ করবে না। হে আজরাইল, আমাকে একটু সময় দাও।
আজরাইল বললেন, হে নবী, আমি ক্ষমতাহীন, আল্লাহর আদেশ মানতেই হবে, সময় দেওয়ার ক্ষমতা আমার নেই। সুলাইমান আলাইহিসসালাম কাঁপা কণ্ঠে বললেন, আমি নিজের জন্য সময় চাইছি না, না রাজত্বের জন্য, না সিংহাসনের জন্য। আমি শুধু চাই আল্লাহর ঘর সম্পন্ন হোক। আজরাইল বললেন, আপনি যদি সময় চান তবে আল্লাহ তালার কাছে দোয়া করুন। সুলাইমান আলাইহিসসালাম দুই হাত তুলে দোয়া করলেন, হে আমার প্রভু, আমি দুনিয়া ছেড়ে যেতে প্রস্তুত, কিন্তু তোমার ঘর সম্পন্ন করার জন্য আমাকে সামান্য সময় দাও। আল্লাহ তালা উত্তর দিলেন, হে সুলাইমান, আমি কাউকেই অতিরিক্ত সময় দিই না, এটি আমার বিধানের বাইরে। তবে তিনি আরও বললেন, চিন্তা করো না, তোমার মৃত্যুর পরও জিনেরা এই কাজ সম্পন্ন করবে। এই আশ্বাসে সুলাইমান আলাইহিসসালাম নিশ্চিন্ত হলেন। তিনি একটি লাঠিতে ভর দিয়ে কক্ষে দাঁড়ালেন। মালাকুল মৌত তার জান কবজ করলেন। জিনেরা ভাবল, বাদশাহ এখনও আমাদের দেখছেন, তাই তারা কাজ চালিয়ে যেতে লাগল। একটি ঘুণে পোকা ধীরে ধীরে লাঠি খেতে শুরু করল। এক বছর পর লাঠি ভেঙে গেল। সুলাইমান আলাহিসাল্লাম মাটিতে লুটিয়ে পড়লেন। তখন জিনেরা বুঝল তিনি অনেক আগেই ইন্তেকাল করেছেন। কোরআনে আল্লাহ তালা বলেন, সুলাইমানের মৃত্যু কেউ জানেনি, শুধু এক পোকা তার লাঠি খেয়ে ফেলেছিল। সুরা সাবা। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।